হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন বাজে 7:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই 7টার সময় উঠেছি, মানে 6:45টায় ঘুম ভেঙে গেছে, 7টার সময় উঠলাম। দিয়ে তারপরে উঠে নিয়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তোজোর দুধটা ফোটাতে ঠান্ডা করতে দিয়েছি ওই যেখানে তুলে। আর তোজো গেছে তোজো পাপার সাথে খেলা করতে পার্কে, ক্রিকেট নিয়ে গিয়ে ব্যাট বল নিয়ে গিয়েছে। গরম মনে হচ্ছে, সেই গরম, একটা গাছের পাতা নড়ছে না, ঘেমে চান হয়ে আসবে। তো বললাম যেতে হবে না, না আমি যাবো, সকালবেলাই যাবো। দিয়ে তারপরে দুধটা ফুটালাম, আর কটা জলের বোতল ছিল, জলের বোতলগুলো ভরলাম, ঘরে বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম। আর এই যে দেখো, কালকে আমার মাছ ভাজতে গিয়ে পুরো গরম তেল মুখের পরে পড়েছে, এই জায়গাটা পুরো পুড়ে গেছে, পুরো এগুলোতেও পড়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে তাও বরফ দিয়েছিলাম, তাও এই যে গরম অতিরিক্ত না, চোখের মধ্যে পড়েনি, তাই দেখো কতটা পুরো ফুসকা পড়ে গিয়েছে। আর ডলেছি, ওটার কেমন একটা ইয়ে হয়ে গেছে। ঠোঁটটা আমার এত ফাটা ফাটছে কেন কি জানি, তোজোরও ঠোঁট ফাটছে, আমারও ঠোঁট ফাটছে, কেন কি জানি এত ঠোঁট ফাটছে। তো যাই হোক, চলো তোজোকে ডাকি। হচ্ছে এখনো চা খাওয়া হয়নি, আর ওই যে বাবা ওখানে বসে আছে, চাটা করবো, ওদের ডাকি, একবারে করি, নয়তো সে আলাদা করে করতে হয়। এবার একবারে ডাকি, তোজোর বাবা আসুক, দিয়ে তারপরে চাটা করবো, তোজোর দুধটা দেবো, দিয়ে তারপরে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। তো কাজ কেন, তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই চলে আয়, এই তোজো ঘেমে গিয়েছে পুরো, একটা গাছের পাতা নড়ছে না, এত গরম। আর বল কই তোর? ক্রিকেট খেলছিল এতক্ষণ, ওই যে ঘেমে গিয়েছে পুরো। কেউ নেই দেখেছিস পার্কে, এত গরমে আসে না কে? তুই চলে যাবি আগেই, অন্যদিন থাকে, আজকে কেউ নেই, গাছের পাতা নড়ছে না, কি করবে গরমে? দেখো রাগ দেখাচ্ছে। এই এই কি হয়েছে? এই যে পাপাকে শুকতে দেবে না বলে গেট আটকে দিল। কি হয়েছে? খুলে দে, খুলে দে, বকবে কিন্তু। দেখেছো ছিটকিনি দিয়ে দিয়েছে। দেখি কি ঘামা ঘেমে গিয়েছে। তো এখানে এই যে চাটা করে নিচ্ছি। আর ও গিয়েছে পার্কে, পুরো ঘেমে চান হয়ে গিয়েছে, গাছের পাতা নড়ছে না, চলে আয়। জামা প্যান্ট পুরো নোংরা করে নিয়ে এসছে, আবার পাল্টে দিলাম, প্যান্ট বললাম জামা একটু পরে পর, তো এগুলো হবে না। আমারটা বাবারটা এই বাবা ঘরে রয়েছে, ওই ঘরটা একটু ঠান্ডা এসে চলছিল তো ভোরবেলায়, একটু দিয়ে দিই ওকে, ও দুধটা দিয়ে দিই।
কমপ্লেন দিয়েছি। এই তো জানে, আর এই গরমে লাইট জ্বালায়, লাইট জ্বালালে ঘর আগুন হয়ে যায়। খেলনা খাবি না? নিয়ে নেবো তাহলে। তো এই যে তোজোকে নিয়ে পড়াতে বসায় দেখি, আর আজকে বিশাল গরম। আমি সেদিন দেখছিলাম যে শনিবারে 48 ডিগ্রি 49 ডিগ্রি হবে, এমনিতে তো 47 48 চলছে, আজকে মনে হচ্ছে 50 ছাড়িয়ে যাবে। সেদিন নিউজে দেখাচ্ছিল যে 50 ছাড়িয়ে যাবে টেম্পারেচার। আমি মানুষ আর বেঁচে থাকবে না, গায়ে ফায়ে সব ফোসকা পড়ে যাবে। এত যদি গরম হয় বলো বাঁচা যায়? তো চলো দেখি ওখানে পড়াগুলো কিছু করতে হবে না বাবা, ওর যা বডি বডি আর দেখাচ্ছিল, ভয় লেগে যাবে। আর কি বলিস, বডি পুরো হাড় ফাড় বেরিয়ে গিয়েছে। এত রোগাও কি করে হয়, এত রাগ দেখাবে তেজ দেখাবে হবে না।
দে ওই বোতলটা দে, দুই বোতলে জল ভরে দিই ঠান্ডা।
যা যা একটু বাবা ঠান্ডা জল ভরে দেবে, যা দে।
দাও, ঠান্ডা জল ভরে দিই।
হ্যাঁ এত গরমে বাবা, এত গরমে বেঁচে থাকা যাবে না। তো চলো এই ঘরেই বসলাম, এই ঘরটা একটু ঠান্ডা আছে। শানটানো নিচে মার্বেল ফার্বেল, হ্যাঁ না অত ঠান্ডা দিও না, একটু মিশিয়ে দাও।
আমরা যেরকম ঠান্ডা খাই বন্ধু, আমরা যেরকম খাই
তো চলো দেখি ওকে পড়িয়ে টড়িয়ে নিই, তারপর আবার সকালের খাবার টাবার বানাবো, ওকে পড়িয়ে নিই। এখন বাজে 8টা বাজে, 9:30 পর্যন্ত পড়িয়ে নিই ওকে। থামতে হয়, যেখানে দেখছো না দাঁড়িয়ে রয়েছে একটু থামতে হয় সেখানে, তারপরে আবার থেমে বলতে হয়।
आगे केले और सेब के पेड़ थे।
হুম
उसने केले और सेब भी खाए।
হুম
अब वह नदी की ओर चला।
হুম
नदी किनारे एक शेर था।
হুম
शेर ने उसने पकड़ लिया।
उसे शेर ने उसे पकड़ लिया।
शेर ने उससे पकड़ लिया।
हम्म
मेमना डर गई,
गया, डर गया। ठीक से पढ़ो ना,
डर गया। उसने साहस
ठीक করে পড়ো। करके वो कहा।
करके कहा, शेर मामा मीठे बेर खाओगे?
হুম হুম
शेर ने कहा, चल मुझे मीठे बेर खिला।
হুম
शेर और मेमना बेर के पेड़ के पास
হুম আয়ে।
आए।
হুম। এখানে এই যে রুটিগুলো সব গোল করে নিয়েছি, রুটিগুলো করে নিই। সকালে হবে রুটি আর আলু চচ্চড়ি। এই যে আলুগুলো কেটে জলটা ঝরাতে দিলাম, তোজোর পরি টরি উঠে আমি চলো আগে আলু চচ্চড়িটা চাপিয়ে দিই। একদিকে চচ্চড়িটা হতে থাক ততক্ষণে আমার তো এই যে তরকারি তরকারি হয়ে গেল আর রুটি হয়ে গিয়েছে।
এই আলু এইভাবে না কেটে।
কিন্তু রুটি আর এই গ্যাস ফ্যাসের অবস্থা দেখে রুটি করতে ইচ্ছা করে না আমার, এই নোংরা ফোংরার জন্য। সব এখন পরিষ্কার করতে হবে, মোছা পরিষ্কার গ্যাস ট্যাস, টাইমও লেগে গেল অনেক, 10টা বাজে। ওটা আমার, ওটা আমার। এই যে খাবার টাবার রেডি করে নিয়েছি, এটা আমার, এটা তোজোর দাদার, এটা তোজোর, এটা তোজোর পাপার। চলো তো এখন তোমার বেজে গেছে 10:30 বাজে। সকালের খাওয়া দাওয়া হলে মুখটার জন্য কেমন যেন লাগছে। যাই হোক, আর এই ঠোঁটে কেন বলো তো এরকম ছাল উঠে যায়, আমি কি করি, ওই যেই উপরে ইয়ে টাইপের হয় না, আমি টান মেরে তুলি দিয়ে দেখো রক্ত রক্ত বেরিয়ে কি হয়ে গিয়েছে। তো যাই হোক, বোরোলিন দিলে ঠিক হয়ে যাবে। বোরোলিন দিই রাত্রিবেলায়, বোরোলিন দিলেও দেখি সাদা ঠিক হচ্ছে না। আমার মনে হচ্ছে এসির হাওয়াতে শুষ্ক হয়ে যাচ্ছে না কি কি জানি, তোজোরও দেখি ওরম হচ্ছে, আমারও তাই হচ্ছে, আমার বেশি ফাটছে। তো যাই হোক, এদিকে হচ্ছে যে তোজোর পাপা এই পটল আর আলুটা কেটে দিলাম, বললাম থাক তোমার কাটতে হবে না, তুমি আলু মাপে এক মাপের কাটবা না, ও সে আগে আগে করতে যাবে। কাজ মাজ সব হয়ে গেছে, আমি তোজোর পড়াতে বসেছি, তখন ঘর দূর মোছা হয়ে গেছে। না মুছতে হবে না, থাক পরে করে নেবো আমি, ওর আগে আগে করা হয়ে যাবে, বারণ করলেও শুনবে না। তো যাই হোক, চলো দেখি এবারে হচ্ছে আমি রান্না বান্না চাপাই। আর ওই যে আমার শ্বশুর মশাই, তোজোর পাপা, তোজো সব ওই ঘরে আছে। আমি এই ঘরে এদিকে আসিস না, বাঁচবি না গরমে, এত গরম একদম। আর আমি ওই যে ছোটো ফ্যানটা চালিয়ে নিয়ে রান্না করবো। আর এদিকে লাইট ফ্যান সব অফ করে দিয়েছি। আর এদিকে তোমার এই গেট ব্যালকনির দরজা তো দিয়ে দিয়েছি, প্লাস এই দরজাও দিয়ে দিয়েছি, সব বন্ধ একদম। কি বলতো, একটু লাইট ফাইট না জ্বালালে, চারিদিকে দরজা জানলা বন্ধ থাকলে একটু ভালো না। তো যে রোদ আর যা গরম না, মানে অবস্থা খারাপ, আর ভালো লাগছে না এই গরমে। আর শরীরটা আমার একটুও চলছে না, সে কেমন যেন লাগছে, মনে হচ্ছে এক জায়গায় শুয়ে থাকে, একটু ভালো লাগছে না। তো যাই হোক, চলো ঝটপট রান্নাটা করে নিই। আর আজকে তো শনিবার, নিরামিষ করবো, কলাইয়ের ডাল করবো, আলু ভাজা করবো আর পটলের ঝাল করবো, একদম সিম্পল। কারণ হচ্ছে শনিবারে বেশি বেগুনি করা হয়, কিন্তু এইসব ভাজাভুজি করবো না গরমে। তো যাই হোক চলো। আর হচ্ছে তোজোর পাপার এই কারণে আজকে ছুটি আছে, আজকে তো ভোট এখানে, তো সেই জন্য 25 তারিখ আজকে, 25 তারিখ আজকে ভোট, তার জন্য অফিস ছুটি আছে, না তো অফিস থাকতো। আর তোজোরও হচ্ছে কালকে তো স্কুল ছিল, আর আজকে ছুটি আছে ফোর্থ স্যাটারডে, আর কালকে তো সানডে, তো সেই জন্য এই দুদিন ছুটি আছে। তারপরে আবার হচ্ছে তোমার 26 তারিখ, 27, 28, 29 তারিখ, এখনও 4 দিন ছুটি হবে, স্কুল হবে সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই 4 দিন স্কুল হবে, দিয়ে শুক্রবার থেকে ছুটি করে দেবে। একটু বাঁচবে গরমের হাত থেকে। গরমের হাত থেকে বাঁচবে বলতে মানে স্কুলে যাওয়া আসাতেও তো গরম বিশাল লেগে যায় না, সেটার থেকে তো একটু বাঁচবে। ঘরের ভিতরেও গরম ঠিক আছে, কিন্তু যাওয়া আসাতে তো কষ্টটা পেতে হবে না ওকে। সব স্কুল ছুটি দিয়ে দিয়েছে এদের স্কুল, ভগবান কেন যে ছুটি দিচ্ছে না কে জানে। তো চলো দেখি এবার হচ্ছে আমি ডালটা আগে সিদ্ধ চাপিয়ে দিই, আর একদিকে পটলের ঝালটা চাপিয়ে দিই, দিয়ে হচ্ছে পটলগুলো আগে ভেজে নেবো, তো ভাজতে দিয়ে দিই, তারপর আলু ভাজা ডাল হয়ে গেলে আলু ভাজা চাপিয়ে দেবো। চলো হয়ে যাবে রান্না। মাছ মাংস তো কিছু না, ওইসব করলে একটু টাইম লেগে যাবে, মাংস ফাংস মশলা ফসলা করা কালকে করবো, কালকে রবিবার, কালকে মাছ মাংস করবো না, এত গরমে মাংস মাংস করবো না। ওই রুই মাছ রাখা আছে, কালকে রুই মাছের ঝোল করবো পাতলা পাতলা করে, সেদিনকে করেছিলাম আর কালকে করেছিলাম। চলো হচ্ছে রান্না বান্না চাপাই, গরম লাগছে খুব। এখানে যে ডাল হয়ে গেল, কলাইয়ের ডাল নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে তোমার মশলাটা করে নিলাম, আর এই যে পটলগুলো ভেজে নিয়েছি। এবার পটলের ঝালটা চাপিয়ে দিই। পটলের ঝাল হয়ে গেলে আর অন্য কড়াই করছি না, চারটি বাসন হবে। পটলের ঝাল হয়ে গেলে আলু ভাজা চাপিয়ে দেবো, অসুবিধা নেই।
কড়াইটা ধুয়ে নিয়েছি ডাল হয়ে যাওয়ার পরে। আর ওদিকে ওরা সব এসি চালিয়ে ঘরে ঠান্ডা ঠান্ডা হচ্ছে, আমাকে বলছে তোদের বাবা যে ঘরে আসো একটুখানি ঠান্ডা হয়ে যাও। আমি না না তোমরা ঠান্ডা হও, আমার ঠান্ডা হওয়ার দরকার নেই, আমি রান্না করে নিই একবারে। ঠান্ডা হতে গিয়ে ওই ঠান্ডার থেকে আবার গরমে আসলে না মনে হয় ভাব বেরোচ্ছে শরীর দিয়ে, আরও বেশি গরম লাগে। তো সেই জন্য একবারে রান্না করে নেওয়াই ভালো, ঠান্ডা হয়ে লাভ নেই। একবারে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একবারে গিয়ে রিল্যাক্স হবো, তখন একটু শোবো আর একটু ফোন ঘাটাঘাটি করবো, দিয়ে তারপরে ঘুমাবো। তো যাই হোক, তো চলো দেখি 1 ঘন্টা চালিয়ে রেখে যাচ্ছি, অত চালিয়ে না, চালিয়ে রাখবে, খুব বেশি চালায় কি করবে, গরমে যা গরমে মানুষ বাঁচছে না, মানুষ তো আগে বাঁচুক, যাই হোক না কেন। তো চলো, কারেন্টটা চলে গেল, এই গরমে বা জীবন শেষ। আর এই বোর্ডগুলো কি বলতো ইনভার্টারে করা নেই, এই হচ্ছে তোমার আরও তো চলবেই না, তারপরে তোমার এই ইন্ডাকশান চলবে না, তারপরে মিক্সারে আমি মশলাটা ভাগ্যিস করলাম একটু আগেই, জাস্ট মানে 2 মিনিট আগে করেই মশলাটা দিলাম, দেখতেই তো পেলে, নয়তো আমার আবার হাতে বাটতে হতো শিলে। আমি শিলে বাটি না, আমার শিলে সত্যিই ভালো লাগে না শিলে মশলা করতে, আমি কোনোদিন করি না, কখনো কখনো কিঞ্চিত করিই না বলতে গেলে, মিক্সারেই করি। আমার খুব কষ্ট হয় শিলে বেটে মশলা খেতে, বাবা বিশাল কষ্ট। আর এই গরমে জীবন শেষ, এবার আমি গরমে পুরো শেষ, কারণ এই ফ্যানও চলবে না, ওই বোর্ড ইনভার্টারে করা নেই, এই বোর্ডের মানে তো চলে এসছে, বাবা বাঁচলাম বলতে বলতে এরকম চলে এসছে। আর এই যে দেখো গ্যাস ফ্যান, রান্না করলে গ্যাস ফ্যান না চালালে না পুরো একেবারে চোখ মুখ জ্বলে যায়। বলতে বলতে চলে এসছে, ভালো হয়েছে, নয়তো কারেন্ট গেলে আর আসতে চায় না চট করে। রাত্রিবেলা, কালকে দুপুরবেলা শোবো এসিটা চালিয়ে, তখনই কারেন্ট গিয়ে ভগবান কারেন্টটা আয় না, জীবন শেষ। তারপরে 15 মিনিটের মধ্যে চলে এসেছিলো। রাত্রিবেলায়ও যেমন এসি ধরো চললে পারে ঠান্ডা থাকে ঘর, তাই রাত্রিবেলায়ও কি জ্বালানো জ্বালায়, সারা দিন কারেন্ট যেতে থাকে। দিল্লিতে বেশ ভালো ছিল, 24 ঘন্টা কারেন্ট থাকতো, কখনো কখনো কাটতো, ওই জন্য তো ওখানে থাকতে আমাদের ইনভার্টারও ছিল না। আর এখানে তো এসেই ইনভার্টার নেওয়া হচ্ছে, গতবার গরমে ইনভার্টার নেওয়া হলো, আর এবারে গরমে এসি নেওয়া হলো, ভালোই হয়েছে, দুটো জিনিস হয়ে তো গেল। যাই হোক চলো। তো তোর বাবা বলছে দেখছে বারণ করছিল নিতে হবে না নিতে হবে না, এসি না নিলে এবার মরে যেতে এত গরম হয়েছে। তা ঠিক নিয়েছো, ভালোই করেছো, একটুখানি গিয়ে বসলে একটু শান্তিও লাগে বাবা। তো এখানে দেখো এই যে পটলের ঝালটা হচ্ছে, ওদিকে ফ্যান আর গ্যাস ফ্যান অফ করলাম না, পারবো না গো এই গরমে অফ করে আর ভিডিও করতে পারছি না, এত গরম। আওয়াজ আসছে, একটু আওয়াজ তোমরা একটু অ্যাডজাস্ট করে শুনে নিও, নয়তো এই গরমে আর বেঁচে থাকা যাবে না। গরমে ভিডিও ভিডিও করতেও ইচ্ছা করে না। এখানে এই যে আলু ভাজাটাও চাপিয়ে দিলাম, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই শান্তি, নয়তো ওই কড়াইয়ের আশায় বসে থাকলে ওদিকে পটলের ঝাল হচ্ছে, দেখলাম ততক্ষণে আলু ভাজা অর্ধেক হয়ে যাবে, সেই জন্য এটাকে চাপিয়ে দিলাম, কারণ আলু ভাজা হতে বেশি টাইম লাগে না। পড়ে যাচ্ছে অর্ধেক। তো এখানে এই যে ভাতটাও চাপিয়ে দেবো, আর জলের বোতলগুলো ভরে নেবো। সকালবেলায় ভরেছি অনেকগুলো জলের বোতল, সব খালি হয়ে গেছিলো, আর একবার ভরেছি, দিয়ে আবার এই ভরবো। সারাদিন জলের বোতল রান্না করি আর জলের বোতল ভরতেই থাকি, সন্ধ্যাবেলা ভরে রাখি সব, নয়তো এত জল লাগে সারাদিনে, এই জলের বোতল রেখে দিলে সব খালি হয়ে যাবে।
এখানে যে বাসনগুলো মেজে নেবো। ভাতটা প্রায় হয়ে গেল, অর্ধেক হয়েও গেছে আর অর্ধেক হবে। আর এখানে দেখো আলু ভাজাটা দেখেই খেতে ইচ্ছা করছে, আলুগুলো ভালো, সেই জন্য আলু ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে। আলু ভাজা, পটলের ঝাল, এই হচ্ছে ডাল। ভাত প্রায় হয়ে গেল, অর্ধেক হয়েও গেছে, আর একটুখানি হবে। আর এই যে বাসনগুলো মেজে নেবো, কিচেন টিচেন ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। দেখো 12টা 5 বাজে। আর এই হচ্ছে রান্না বান্না। আলুটা ভালো বলে আলু ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, নয়তো পুরো আলু চচ্চড়ি হয়ে যেত সে বালি আলু হলে। বালি আলু আছে কিন্তু ওই ভালো এবারে এনেছে, ওই আলুটাই বেশি করা হচ্ছে, বালি আলুগুলো এখনো আছে। আলু ভাজা, পটলের ঝাল, হচ্ছে কলাইয়ের ডাল।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তো আমার ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমার পায়ের হাল দেখবা।
পায়ে মশাই খেয়ে ঘরের কোনায় ছিল, কতগুলো যে মশাই খেয়েছে, এই পায়ে 5 জায়গায়, ওই পায়ে 2 জায়গায়। আমি বলছি কানা মশা বসেছে, ও টের পায়নি, খেয়ে নিয়েছে। আমি বলছি কী করছিলি, তোর মশাই খেয়েছে? বলছে আমার তো চোখ এমনি বড় বড়, কিন্তু আমি দেখতে পাইনি মাম্মা, বড় মানুষরা দেখতে পাই, তোমরা দেখতে পেতে, আমি দেখতে পাইনি। যা ঘরে যাবি নাকি?
না, খেলা করবো।
তাহলে ওইদিকের ফ্যানটা চালা বাবা, এই ফ্যানের গায়ে হাওয়া হাওয়া গায়ে লাগবে না, এই ফ্যানের। ওইদিকে সরে যা,
আমি খেলা,
তো এদিকেই বসবি?
হ্যাঁ আমি এখানে তো খেলা করছি।
ঠিক আছে, খেলা করুন, আমি স্নান করে আসি, ঠিক আছে?
যা বেটা তুমি করে
তো যে স্নান ধান করে দিলাম, তো চলো এবার আমি স্নান করে আসি। দেখো বগিগুলো সব খুলে নিয়ে উপরে নিচের ওগুলো রেখে দিয়েছি, ওই করবে সারাদিন, নষ্ট হয়ে যাবে তো। যা ও রিমোট কন্ট্রোলটা অত বেশি চালায় না, এইটা নিয়েই ও সারাদিন পড়ে থাকবে।
মামা
এই লাইন জুড়ছে, এই সোজা লাইন করছে, এই ব্যাকা লাইন করছে, এই করে যাবে। তো ব্যাটারি চার্জ গিয়েছে, পাপার ব্যাটারি এনে দেবে এখনই বিকালে। একটা ব্যাটারি তো অনেক দিন গিয়েছে, আজকে ক তারিখ, 25 তারিখ, 23 দিন মতো গিয়েছে।
ও রয়ে গেছে।
বার্থডে হয়েছে 2 তারিখে, তারপরের দিনই ব্যাটারি চলে গিয়েছিলো, যে ব্যাটারি এর সাথে দিয়েছিল। আর এই ব্যাটারিটা হেভি ব্যাটারি ছিল, তার জন্য গেল।
হেভি বাটারে অনেক দিন গেছে, 25 তারিখ তো।
23 দিন গেল, 22 দিন, পরের দিন এনে দিয়েছিল 3 তারিখে। এখনো যা আছে এক দুদিন চলবে বুঝলি তো।
মামা 25 আছে, 26, 27, 28, 29, 30,
30 তাক লাস্ট স্কুল।
লাস্ট মিনিটে আরম্ভ হবে কেবিসি।
না না মেয়েতে না,
আরে মে 6 তারিখে।
মে শেষ তারিখে না, দেখতে হবে জুলাইয়ে মনে হয়।
আরে মে
কেবিসি জানি না কবে শুরু হবে, কিন্তু খতরো কে খিলাড়ি শুরু হবে মনে হয় জুলাইয়ে, দেখতে হবে। স্নান করে নিলাম, তো এখন বাজে 1:15, পুজোও হয়ে গিয়েছে। আর তোর ওদিকে বাইরে ওদিকে খেলা করছে, ও তো এক জায়গায় চুপচাপ কোনো সময় বসে থাকবে না, যেটুকু ঘুমাবে। তখন আমি বলি এক জায়গায় একটু গরমের মধ্যে একটু চুপচাপ বস, সারাদিন দৌড়া দৌড়ি হুটো পাটা করেই যাবে। এই যে গরমের ছুটি দিচ্ছে না দিচ্ছে না বলছি, দিলে পরে আবার মাথা খারাপ করে ফেলে। আর এত বকাটে হয়েছে, বক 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 করেই যাবে সারাদিন, একটু ওর মুখ বন্ধ নেই। এটা কি ওটা কি এটা কি সেটা কি করেই যাবে সারাদিন। এত বক বক করিস কেন রে, মাথা খারাপ করে দেবে বকে বকে। মানে একটু চুপচাপ থাকতে পারিস না, বকেই যাবে যাবে। তো এত বকাটে কে হয়েছে? ওর ঠাম্মি ওরম ছিল বকাটে, ওই জন্য ওরম হয়েছে, ঠাম্মির মতো বক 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 করেই যায় সবসময়। তো যাই হোক, চলো হচ্ছে দেখি স্নান টান হয়ে যাক। তোজোর দাদা গিয়েছে স্নান করতে, তোজোর পাপা করবে, দিয়ে তারপরে স্নান হয়ে গেলে সবাই মিলে দিয়ে তারপরে খেয়ে নেবো। আর আমার এই জায়গাটা জ্বলে যাচ্ছে, চোখের মধ্যে পড়েনি তাই ভালো লাগে, কেমন হয়ে গেছে। ঠোঁটের আমি ছালটা তুলে রক্ত বের করে ফেলেছিলাম, ওই জন্য এরকম হয়ে গেছে। তো যাই হোক চলো,
তারপরে আর গুলি হবেই না।
দিদুনের এখনো বুড়ি হতে টাইম লাগবে। তো এই যে বলো, আমার বম্মা বুড়ো হয়ে গেছে, আমার দিদুন এখনো বুড়ি হয়নি, তাই না? ওই যে বাবা ওইখানে ছবি রয়েছে আমার মা বাবার সাথে, যেটা বলছে বুড়িটা কেড়ে বলছে বুড়ি বলছো কেন, আমার দিদুন ওটা। বলছি দিদুন এখনো বুড়ি হয়নি, দিদুন এখনো কত জোয়ান। এই যে দেখো দিদুনের এখন বয়স সেরম হয়েছে, বুড়ি হবে তাই না শোনা? এই যে আমার বাবা যে সে অল্প বয়সে বিয়ে হয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে, আগেকার মানুষ, সেই জন্য আমরা কত বড় বড় হয়ে গিয়েছি।
বাড়ি ছিল কোথায়?
আমার বাবার এখন 59 বছর বয়স, আর আমার মার মনে হয় 53।
তাহলে কে?
দিদুন, আমার দিদুন,
তুই তো।
আরে দিদুন,
আচ্ছা হয়েছে, চুপ চুপ।
আমার দিদুন ঘুরে না,
না, বুঝি না।
এই যে তো যে শোনা দেখো, ঘুম থেকে উঠে পাপার সাথে খেলা শুরু করে দিয়েছে। পাপাকে আউট করেছিস আজকে, না তোর আগে ব্যাট হয়েছে?
আমাকে আওয়াজ করতে পারছ না।
এদিক থেকে বল মেরেছে, ব্যালকনির ওই জানলা দিয়ে বাইরে চলে গিয়েছে, বাইরে নিচে পার্কে চলে যায়নি তাই না, আবার যেতে হতো। শটও লাগাবে বাবা। যাবে ওই জন্য।
এবার তোমার ব্যাটিং করছি।
আচ্ছা পাপাকে আউট করবি?
না দিতে হবে না, না দিতে হবে না। আমার বাইরে নিয়ে
ওই ঘরের গরমটা বেরিয়ে যাবে বলে খুলে দিই বিকালবেলা, বুঝলি? সারাদিন আটকানো থাকে, সন্ধ্যেবেলা যখন রোদ পড়ে যায় তখন সব চারিদিকে দরজা জানলা খুলে দিই।
বলে বলে দেখি
আমি ইয়েই করতে পারলাম না, আউট করে দিল, প্রথমে ক্যাচ হয়ে গেল, আমি ভিডিওই করতে পারলাম না।
ক্যাচ হয়ে গেল, যা এই হিট উইকেটও হয়ে গেল।
যা
বেরোবে কি করে বেরোবে দেখি শট।
হাত হাত চিকন না, বেরিয়ে যাবে। চ এবার দুধটা খেয়ে নে।
প্রথম বলে আমি হিট উইকেট, আবার ক্যাচ।
বিশাল ক্যাচ ধরতে পারে ছেলেটা। ওরে না, গুড শট। যা এটা কাছে হয়ে গেল, হলো না। না এবার এবার আউট করতেই হবে কিন্তু। ওরে না, আউট। আর একটা এরকম শট। হ্যাঁ ওরে না, যা, এক হাতে মিস হয়ে গেল। পাপাকে আউট করে খুশি কত, ওই দেখো কেমন খুশি লাগে।
যাও, চালু করবো।
করো, চালু করো। ওর হোয়াইট দিলে হয় নাকি বারবার করে?
আরে হোয়াইট বল চলে যাচ্ছে, পাপাই মারতে পারছে না।
আচ্ছা, ও দিচ্ছে হোয়াইট, বলছে পাপা মারতে পারছে না। এটা মারতে পারলো না পাপা, মিস করলো। ও বোল্ড, ওই দেখো খুশি দেখো,
বল করে
দেখি দেখি এদিকে তাকা, এদিকে তাকিয়ে কর, পুরি খুশি। মাথায় জোরে লেগেছে দেখেছো, তা ওর কিছু করছে না। ফ্রিজে লাগলো তো, আউট করলে ওরা দেখে কে। যা চলো দুধটা দিয়ে দিই, আমাদের চাটা করি।
বাবা,
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন কটা বাজে? এখন বাজে 6:30 মতো বাজে। তো তোজোকে দুধটা দিলাম, এবারে দেখি আমাদের চাটা করি। চাটা করে নিয়ে দিয়ে তারপরে চাটা খেয়ে তোজোকে নিয়ে পড়াতে বসাবো। আর তোজোর পাপা যাবে চাল আনতে, দিয়ে তারপরে আমার শ্বশুরমশাইকে নিয়ে প্রেশারটা মাপাতে যাবে। উনি অনেকদিন থেকে বলছে প্রেশারটা চেক করাবে। আমি সেদিন সেদিন গেলাম, তা এমনি প্রেশার মেশার ঠিকই আছে, তাও হচ্ছে বাড়িতে থাকলে মধ্যে মধ্যে চেক করায় তো বলে, আর এর খেয়াল থাকে না। আমি আজকে মনে করে দিলাম, যাও নিয়ে যাও, তুমি রোজ বলবা নিয়ে যাবা, সকালবেলা দিয়ে ভুলে যাবা। দিয়ে তার জন্য ওই চাল নিয়ে আসুক, দিয়ে তারপরে এসে প্রেশারটা চেক করিয়ে নিয়ে আসবে পাশেই। তো চলো দেখি চাটা করে নিই। আর এখন একটুখানি গরমটা কম লাগছে, মানে অন্য সময় যেমন সন্ধ্যেবেলা বিশাল গরম লাগে, তার থেকে একটু কম লাগছে। দুপুরে খাওয়ার সময় একটু কম লাগছিল আজকে, সকালের দিকে তো বিশাল গরম ছিল। তো এই যে পাপার সঙ্গে খেলছিল, পাপা নিচে গিয়েছিল, একটু বেল বাজছিল বলে। কি কেউ বাজাচ্ছিল? আন্টি, নিচের আন্টি নাকি? হ্যাঁ, নিচের আন্টি।
ভুল করে বাজিয়ে ফেলছে পাশের এটা ও করে বাজিয়ে দিল। দাম দেয় দাম।
ও
তুমি হচ্ছে কিপার, ঠিক আছে?
এক্ষুনি খেলতে যাচ্ছিল জি রেখেছে।
দুধ খেয়ে খেলবো তো, খেলবো তো
দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, পড়তে বসবা। এই যে চা করে নিলাম, চা আর বিস্কুট। চল এই মুড়ি খেতে নাকি? ওই মুড়ি খেতে, মুড়ি খেতে ধরো।
এবারে দাও না, না দিতে হবে, চাটা পড়বে আনন্দ করে।
এ দেখো, ওই দেখো ঘেমে টেমে চান হয়ে, তখন ফ্রিজে লাগলো না তোজো তোর। আউট করলে খুশিতে একেবারে আত্মহারা হয়ে পড়বে।
বাবা, আরো খেলবো।
না এবার পড়তে বসবা, হয়েছে, এবার চাটা খেয়ে পড়তে বসবা, পাপা বাজারে যাবে।
না না, তুমি পড়তে পারো না, বাজার থেকে বেরোতে যাই।
ঘেমে গিয়েছিস, গামছা নিয়ে আয় তো, ঘামটা মুছিয়ে দিয়ে আয়।
আর একটু খেলো,
আর না, এত এনার্জি পাস কোথায় রে, এত গরমে পুরো ঘেমে চান হয়ে গিয়েছিস।
একটু কি খেলতে পারবো না। হ্যাঁ, পুরান তো আঙ্কিত মেরা
এই যে তোজোকে নিয়ে পড়াতে বসিয়েছি।
দাদা তুমি কলকাতার হায়দ্রাবাদ।
হ্যাঁ
কলকাতা হায়দ্রাবাদ।
কি
বলছে কলকাতা না হায়দ্রাবাদ, তুমি তাই বলছো। কালকে ম্যাচ আছে, ফাইনাল ম্যাচ। কে তুমি কার টিম?
কলকাতা।
কলকাতা। কলকাতা, দাদা হচ্ছে হায়দ্রাবাদ, তাই না? তাই তো? যাবে, দাঁড়া, উনি বলছে হেরে যাবে কলকাতা, ওনার কথাই না। পাপা মনে হয় হায়দ্রাবাদ, ওই জন্য বলছে ওরকম, বুঝলে?
আরে সড়ক জিতবে।
জিতবে কলকাতা, তো জিতবে না শোনা।
আগে এরকম থাম দেখিয়ে দিলাম এখানে।
তোজোকে পড়ানো হলো, এখন কটা বাজে? এখন বাজে 8:20। ভাতটা চাপিয়ে দেবো। আর এই যে তোজো সোনা খেলা করছে, ও তো পড়াশোনা করতে বসবে যখন আর ঘুমাবে যখন, তখন একটু চুপচাপ ইয়ে করে থাকবে, তারপর আবার উঠেই আবার খেলা শুরু। খেলতে ওর এনার্জিও পায়, আসলে ছেলে পিলে বলে মনে হয় ওরকম নাকি কি জানি বুঝে পাইনি। মানে একটুও কোনো সময় দুদণ্ড বসে থাকবে না। এখন তো তাও একটু বসে রিমোটটা চালাচ্ছে, নাই তো বসে থাকে না, দৌড়ে বেড়াবে। রিমোটটা গাড়িটা যাবে, ও ওর পিছনে দেখি গাড়ি দাঁড়িয়ে করবে বাবা। আর ওদিকে আমি দেখি অনেকগুলো জলের বোতল খালি হয়ে গেছে, জলের বোতলগুলো ভরে নিই, কটা জামা কাপড় আছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর ভাতটা চাপিয়ে দিই, আগে ভাতটা চাপিয়ে দিয়ে তারপরে জলের বোতল ভরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। কালকে আবার রবিবার। চালাও বাবা। আর ওই গাড়িগুলো এই যে দেখো ট্রেনের পট্রি মট্রি ও ভেঙে চুড়ে আবার জোড়া লাগাবে, আবার ভাঙবে, ওই করবে। রিমোট গাড়ি বেশি চালাই না। যেহেতু যে বাবা চালের বস্তা নিয়ে এসছে, আর টুকটাক জিনিস বাজারে আনতে গেল, আইসক্রিম আনবে আর টুকটাক জিনিস আনবে। আর বাবা গিয়েছে হাঁটতে
তোমাকে দাদা হাঁটতে যায় কেন?
সন্ধ্যেবেলা একটু। একটু সন্ধ্যেবেলায় যাই, কি করবে সারাদিন ঘরে শুয়ে বসে থেকে টাইম কাটে বলো? এখানে তো আর যেতে পারে না কোথাও, বাড়িতে নয় সবসময় এদিক ওদিক এদিক ওদিক যেতেই পারে, ওই জন্য সন্ধ্যেবেলা একটু হাঁটতে যায়। আর এই যে আইসক্রিম নিয়ে আসলো, বাবারটা দিয়ে দিয়েছে। আর তোজো তো চাটবে শুধু, ও তো খেতে পারবে না, ওই জন্য আমি তিনটে নিয়ে আসো। বাবা একটা দিয়েছে, আর আমার থেকে একটা নেবে এখনই, ওর বাবা খাবে এখানে। খাবি? পুরো খেতে পারবি তো?
না,
তো শুধু একটু চাটবে। ওইটা গলে গেল, খা খা, চাট চাট চাট, মুখ দিবি তো। মুখের মধ্যে নে
আমি করে নেবো ঠান্ডা আইসক্রিম, তুমি না
নে, খা খা খা।
খেয়ে দাও।
ওই ওই গলে গলে পড়ছে, খা। তো চলো ওদিকে ভাতটা হচ্ছে, আর একটুখানি হবে, ততক্ষণ আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে যাবে। ভাঁজ করে নিয়ে ভাঁজ করার আগে অবশ্য নামাতে দিতে হবে, হয়েই গেছে, একটুখানি জাস্ট হবে। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.